যে দাবিটা হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বরের পরেও প্রায় 5 লক্ষ মানুষ আমার ঢুকেছে, যারা পাসপোর্ট করে এসে যায়নি, এইরকম যারা রয়েছে তারা আধার কার্ড করে নিয়েছে, কেউ কেউ প্যান কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, তাদের সম্পর্কেও কথা বলেছি। আমার মাননীয় অমিত শাহজি বলেছেন যে নিশ্চিন্ত থাকুন, প্রয়োজনে 2014-র জায়গায় ওটাকে 2023 করে দেওয়া হবে, যাতে প্রত্যেকজন আর
CAA বিরাট খবর, 31/12/2014 সাল নয়, 31/12/2023 সাল হতে পারে। অর্থাৎ আপনারা হয়তো সকলেই জানতেন যে 31/12/2014 সাল অবধি যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি ভারতে এসেছেন তাদের কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই 31/12/2014 সালের পরেও অনেক বাংলাদেশি, অনেক পাকিস্তানি, অনেক আফগানিস্তানি কিন্তু ভারতে এসেছে, যার কারণে সেই কাট অফ ডেটটাকে বাড়িয়ে 31/12/2023 হতে পারে। তো কি আপডেট রয়েছে এই CAA নিয়ে, বিরাট খবর আপনাদের কিন্তু জানাবো। আবেদন করলেই আপনারা নাগরিকত্ব পাবেন, কিভাবে পাবেন, কিছু লাগবে না, কোনো ডকুমেন্ট লাগবে না, সমস্ত কিছুই কিন্তু প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করতে থাকি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, এখানে প্রথমত বলা হয়েছিল যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানের মতো দেশ থেকে যেসব অমুসলিমরা, অর্থাৎ হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত 5 বছর ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্বের যে শংসাপত্র সেটা কিন্তু পেতে পারেন এই CAA আইনের মাধ্যমে বা এই CAA-তে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যে জানিয়েছে কেন্দ্র সরকার বা এই যে নাগরিকত্ব আইন CAA রয়েছে সেটা। এবার কথা হচ্ছে এই যে 2014 সালের পরে যেসব বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি লোক এসেছে তাদের কি হবে, সেই কথা চিন্তা করেই কিন্তু এখন এই 2014 সাল 31শে ডিসেম্বর তারিখটাকে উঠিয়ে দিয়ে বা এই কাট অফ ডেটটাকে উঠিয়ে দিয়ে সেই ডেটটা করতে চাচ্ছে 2023 সালের 31শে ডিসেম্বর। তো এখনও যদিও কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশান আসেনি, যখনই অফিসিয়াল নোটিফিকেশান আসবে অবশ্যই আমি সেটা দিয়ে আপনাদের ভিডিও তো বানিয়ে দেখাবই। তো সূত্রের খবর অনুযায়ী কিন্তু এখন বলা হচ্ছে যে 2014 সালের পরিবর্তে 2023 সাল কিন্তু করা হতে পারে। তো কিভাবে আমি আপনাদের এই কথা বলছি, চলুন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই, তাহলেই আপনারা বুঝতে পারবেন। এবং পরবর্তীতে যখন অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিশ বেরোবে, গেজেট নোটিশ বেরোবে, তখন কিন্তু আবারও আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে দিব। তো চলুন, কিসের ভিত্তিতে আমি এই কথা বলছি যে 2014 সালের পরিবর্তে 2023 সাল কিন্তু করা হতে পারে, সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন ভিডিওটা দেখে নিই এবং তারপরে আমি আপনাদের বুঝিয়ে দিই যে কিভাবে আপনাদের কি করতে হবে।
আর একটা দাবিও রেখেছি, যে দাবিটা হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বরের পরেও প্রায় 5 লক্ষ মানুষ আমার ঢুকেছে, যারা পাসপোর্ট করে এসে যায়নি। এইরকম যারা রয়েছে তারা আধার কার্ড করে নিয়েছে, কেউ কেউ প্যান কার্ড করেছে, ভোটার কার্ড করেছে, তাদের সম্পর্কেও কথা বলেছি। আমার মাননীয় অমিত শাহজি বলেছেন যে নিশ্চিন্ত থাকুন, প্রয়োজনে 2014-র জায়গায় ওটাকে 2023 করে দেওয়া হবে, যাতে প্রত্যেকজন আর এদের দুশ্চিন্তা করতে না হয়। সাবধান, ওই চোর, ঘুষখোর, ধর্ষক, গরু পাচারকারী, বালিখোর, চাকরিখোর, পায়খানার টাকা খাওয়া, যারা এগুলো করেছে দুর্নীতি, তাদের কথায় আপনারা শুনবেন না, বাড়ি বাড়ি গেলেও শুনবেন না। ওরা আপনাদের অনেক ভয় দেবে। আরে ভয় দেবার জন্য কি CAA pass হয়েছে? ভয় দেবার জন্য কি CAA লাগু হয়েছে? রুলস করে আপনাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য এটা লাগু হয়েছে। এই জন্য এইটুকু বার্তা দিতেই আজ আমি আপনাদের জন্য এই ভিডিওটা করে ছাড়লাম। আমি এতক্ষণ যে আনন্দের খবর আপনাদের শোনালাম, মনে রাখবেন এটা আমার ব্যক্তিগত কথা নয়, আমার রাজ্য বিজেপির ঊর্ধ্বতন সমস্ত নেতা নেতৃবৃন্দ এবং আমার মাননীয় শান্তনু ঠাকুর মহাশয় কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মাননীয় অমিত শাহজির সঙ্গে আলোচনা করে যা সিদ্ধান্ত হয়েছে সেই কথাগুলোই অসীম সরকারের মুখ দিয়ে আপনারা শুনলেন। তাই নির্ভয় থাকুন আপনারা। ওপার বাংলার, বাংলাদেশ বা পাকিস্তানের কোন রকম ডকুমেন্ট ছাড়া আপনাদের নাগরিকত্ব হবে, হবে, হবে। শুধু ইলেকশনটা চলে যাক, এমপি ইলেকশনটা চলে যাওয়ার পরে আপনারা সমস্ত কিছু, আপনাদের সব সুরক্ষার ব্যবস্থা হয়ে যাবে। এই বার্তাটাই দিলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।
তো আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং সম্পূর্ণ দেখে বুঝতে পেরেছেন যে হ্যাঁ, একটা সম্ভাব্য কিন্তু যে ডেট বলা হচ্ছে যে এই যে 2023 সাল অবধি কিন্তু এই CAA যে কাট অফ ডেট সেটা কিন্তু বাড়াতে হতে পারে। অনেকেই চিন্তিত ছিলেন যে দাদা আমরা 2014 সালের পরে এসেছি, তো আমাদের কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে? তো এখন যদি 2023 সাল অবধি করা হয় তাহলে কিন্তু ম্যাক্সিমাম 99 পার্সেন্ট যারা এসেছে বাংলাদেশ থেকে ভারতে বা পাকিস্তান থেকে ভারতে বা আফগানিস্তান থেকে ভারতে, তারা কিন্তু সকলেই এখানে নাগরিকত্ব পেয়ে যাবে। তো যখনই অফিসিয়াল কোনো নোটিফিকেশান পাবো সেটা নিয়ে আপনাদের জন্য ভিডিও সবার প্রথমে কিন্তু বানিয়ে দেবো এবং সেটার উপর ভিত্তি করে কোনো রকম ডকুমেন্টস ছাড়া এই যে 2023 সাল অবধি যদি নিয়মটা করা হয়, কাট অফ ডেটটাকে করা হয়, সেটার উপর ভিত্তি করে কিভাবে আবেদন করতে হবে নির্ভুল পদ্ধতি আমি আপনাদের পরবর্তী ভিডিওগুলোতে দেখিয়ে দেবো। সেই নোটিফিকেশন ভিডিওগুলোর পেতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই CAA নিয়ে কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশন আপনার মোবাইলে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ।